দর্শক, চলে আসলাম পাবনা জেলার সাঁথিয়া থানা ধুলোর ইউনিয়ন।
আমি আট দিকে কাটি পারলাম না, তাহলে আলবারে।
অর্থাৎ দর্শক দেখাবো, দেখেন কৃষক শফি ভাই তার জমিতে কিন্তু আর কামলা না পাওয়ার কারণে কিন্তু পানি আসছে, অর্থাৎ নদীতে কিন্তু পানি আসছে। তারপরেও দেখেন কিভাবে একাই নিজেই কিন্তু ধান কাটছে। আমি সরাসরি শফি ভাইয়ের সাথে কথা বলাবো যে কামলা পান নাই কারণটা কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই রাখছে আল্লাহ।
এই যে পানির ভিতর পানি চলে আসছে, কামলা পান নাই নাকি?
কামলা চাই সাত হাজার টাকা বিঘে, এখানে নিজেই কাটতেছি, নিজেই আট বিঘে কাটবো আজ।
সাত হাজার টাকা বিঘে, নিজেই একাই আট বিঘে।
হ্যাঁ, নিজে আট বিঘে কাটবো একাই।
দর্শক দেখেন কৃষক শফি ভাই কামলা সাত হাজার টাকা বিঘে চাওয়ার কারণে কিন্তু পানির ভিতর কাজ নিজেই কইতেছে আজ আট বিঘে একাই কাটবে। তো দর্শক এভাবে কিন্তু আমি ভিডিওটা ধারণ করলাম। সোনালী টিভি সর্বদায় কৃষকের পাশে। দেখেন কিভাবে পরিশ্রম করছে শফি ভাই, একজন সফল কৃষক। তার কিন্তু আরও আবাদি জমি সহ কিন্তু টিলার আছে, সে কিন্তু জমি চাষ করে অনেক। আমি আর ভিডিও দিয়েছি কিন্তু টিলারের ভিডিও ছাড়ছি। তারপর আজ দেখেন নিজেই কিন্তু আট বিঘে ধান কাটবে পানির ভিতর।
পনেরোটা পনেরোটা গরুর ঘাস কাটতে আইলাম,
দর্শক দর্শক পনেরোটা গরু আছে কিন্তু তার, হে গাড়ি দিয়ে ঘাস নেয়।
ঘাস কাটতে আইলাম পনেরো।
তার কিন্তু অনেক পদ্ধতি, একজন সফল মানের কৃষক এবং সফল একজন গরু ব্যবসায়ী ধরা চলে। তার গরু কিন্তু অনেকগুলি গরু, নিজেই কাজ নিজেকেই করতে পছন্দ করেন। দেখেন এই জমিতে সাত হাজার টাকা বিঘে চেয়েছে বলেই কিন্তু নিজেই রাশি লাগছে, একাই আট বিঘে কাটবে। ভাই খাওয়া দাওয়া করছেন কি?
খাওয়া দাওয়া হয়ে আইলাম গরু বছর দোয়া।
গরু বাছুর দোয়া কিন্তু খাওয়া দাওয়া করে আসলে। দেখেন দর্শক কিভাবে দেখেন, আমি সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি নদীর ভিতর ধান চাষ, অর্থাৎ পাবনা জেলা সাঁথিয়া থানা ধুলোর ইউনিয়ন বারাওয়ানি ব্রিজ, নতুন ব্রিজ বলে এটা, তাদের শফি ভাইদেরই জমির পাড় দিয়ে কিন্তু এই কেলান যাওয়ার কারণে কিন্তু তারা নিজেই এই জমি চাষ করে। দেখেন পানির ভিতর ধান কাটছে একাই। আসলে শ্রমিক সাত হাজার টাকা বিঘে চাওয়ার কারণে কিন্তু এখন আসলে শ্রমিকও খুব কম পাওয়া যায়, কারণ সবাই অনেক জায়গায় ধান কাটতে গিয়েছে, সেই জন্য কিন্তু নিজেই আজকে আট বিঘে জমি কাটবে। দর্শক এভাবেই কিন্তু পানির ভিতর আমি আজকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখেন কিভাবে পরিশ্রম করে। দর্শক অনেক সুন্দর ধান হয়েছে দেখেন। আসলে শফি ভাই, শফি ভাই এই জমিতে সার সীমিত লাগছে নাকি?
আমার এত জোর সার মোটামুটি শহর জমির মতনই লাগে।
চর ইসের ভিতরে লাগে।
হ্যাঁ।
দেখেন কিভাবে ধান কাটছে, একাই কিন্তু রাশি লাগছে, কাঁচা দিয়ে পানি কিন্তু আঁটুর উপরে পানি। দেখেন কিভাবে নিজেই পরিশ্রম করে যাচ্ছে। সবাই দোয়া করবেন শফি ভাইয়ের জন্য, এভাবেই যেন নিজে শরীর সুস্থতা রেখে যাতে এই ধানগুলি কাটতে পারে। কাটি বেঁধে।